আব্বু আব্বু
হ্যাঁ বল, কিছু বলবি?
আব্বু আব্বু আমি বলছি কি, গরুটাকে এবার কুরবানি দিতে হবে না, ও আমার খুব ভালো বন্ধু হয়।
পাগল ছেলে, কুরবানি মানেই তো ত্যাগ। আল্লাহর রাস্তায় প্রিয় জিনিস ত্যাগ করাই কুরবানির শিক্ষা।
কিন্তু আব্বু, গরুটাকে আমি ছোটবেলা থেকে খুব ভালোবাসি, খুব আদর করি, আমি ওকে হারাতে চাই না।
কুরবানি এমন একটা জিনিস, আল্লাহর রাস্তায় প্রিয় জিনিসটাকেই ত্যাগ করতে হয়। ঠিক আছে বাবা, তাহলে তুমি ঘরে চলে যাও।
ঠিক আছে আব্বু।
কি ব্যাপার, তুই এইভাবে মন খারাপ করে বসে আছিস কেন?
আব্বু বলছে গরুটাকে কুরবানি দেবে, গরুটাকে ভালোবাসি তাই মন খারাপ লাগছে।
জানিস আফ্রিদি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে ত্যাগ করেছিলেন, কিভাবে তার ছেলেকে কুরবানি করতে নিয়ে গিয়েছিল?
জানি মা, কিন্তু গরুটাকে আমি খুব ভালোবাসি।
তাই তো আল্লাহ দেখতে চান আমরা কি পারি আমাদের নিজের প্রিয় জিনিসকে ছেড়ে দিতে।
হ্যাঁ ঠিকই বলেছ।
ঠিক আছে, এই নিয়ে আর মন খারাপ করিস না।
হে আল্লাহ, এবার হয়তো আমি আর কুরবানি করতে পারবো না, সংসারে এত অভাব।
আব্বু, কুতুব চাচার তো গরু নেই, দেখো মন খারাপ করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমরা কি ঈদের আগে কুতুব চাচাকে কিছু সাহায্য করতে পারি না?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, এটাই তো কুরবানির শিক্ষা, ত্যাগ আর দয়া।
আব্বু তাহলে আমি কুতুব চাচাকে বলে আসি।
আচ্ছা বাবা, তাহলে যাও।
কুতুব চাচা, ও কুতুব চাচা, দাঁড়াও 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 দাঁড়াও। কুতুব চাচা, তুমি তো এবার কুরবানি হতে পারোনি বলো?
না বাবা, এবার আর হতে পারলাম না, এবার আমার সামর্থ্য নেই।
কুতুব চাচা, তুমি কোনো চিন্তা করো না, আমার আব্বু বলেছে আমাদের গরুতে তুমি এবার শরিক হবা।
হ্যাঁ বাবা ঠিক আছে, তোমরা যে আমার কি উপকার করলে সেটা একমাত্র আল্লাহই জানে।
না না চাচা, এসব কি বলছো? উপকার মানে এটা তো আমাদের কর্তব্য, আর কুরবানি মানেই তো ত্যাগ।
ঠিক আছে বাবা, এখন তাহলে আমি আসি।
আচ্ছা চাচা, আমি জানি তোকে এবার কুরবানি দেব, কিন্তু কি করব বল, আমি তোকে খুব ভালোবাসি তো, আর সেই ভালোবাসা আল্লাহর জন্য ত্যাগ করাই তো ঈদের আসল মানে।
ঈদ মানে কেবল পশু জবাই নয়, বরং নিজের ভেতরে স্বার্থপরকে কোরবানি করা। তাই আসুন ভালোবাসা ও ত্যাগের শিক্ষা ছড়িয়ে দিই সমাজে। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন ভিডিওটাকে ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।